ইন্সপেক্টর নলিনীকান্ত দুই এর ট্রেলার লঞ্চ, আর সেখানে ইন্সপেক্টর নলিনীকান্তকে আমরা নিয়ে কথা বলছি, আর তার সাথে কথা বলবো না তা কি কখনো হয়? রজতাভ দা আমাদের সাথে আছে। দাদা কেমন আছো বলো?
ভালো আছে। আর আমি বলতে ভালোবাসি, আমি সবসময় ভালো থাকি।
দাদা, নলিনীকান্ত যে ক্যারেক্টারটা, যে চরিত্রটা, সেটা নিয়ে তুমি কি বলবে?
নলিনীকান্ত ওয়ান মানুষের ভাল লেগেছিল, প্রচুর এনকোয়ারি এসেছিল এবং প্রায় বলতে পারা যায় পাবলিক ডিম্যান্ডের সেকেন্ডটা হলো। আরো আগেই আসার কথা ছিল, ডিরেক্টর একটু অসুস্থ ছিল মাঝখানে, সেই জন্য শ্রমিক, সেই জন্য আমরা ওয়েট করেছি। এই চরিত্রটা মানুষের ভালো লাগার কারণ হচ্ছে মানুষ খুব এটার সাথে নিজেকে রিলেট করতে পারে, কারণ প্রচুর দোষ ত্রুটিতে এই চরিত্রটাকে গড়া। খেতে ভালোবাসে কিন্তু খাবার লিমিট রাখতে পারে না, এক খাওয়ার উপর আরেক খাওয়া খায়, বমি করে, আবার খায়। তারপরে নিজের শরীরের দিকে, মানে একজন হিরোর বা নায়কের যেরকম নায়কোচিত চেহারা হওয়ার কথা নলিনীকান্ত তা নয়, ভুঁড়ি আছে, আহ বয়সেরও প্রায় চাকরির জীবনের একদম শেষের দিকে দাঁড়িয়ে রয়েছে, কাজেই বিরাট যে তারুণ্য বা যৌবন সেক্ষেত্রে রয়েছে তা নয়। দেখতেও আপাত দৃষ্টিতে বোকা বোকাই লাগে, মানে একজন ডিটেকটিভের যতটা ক্ষুরধার, যতটা ইন্টেলিজেন্ট হওয়ার কথা, ওকে দেখলে মনে হয় একটু ইরিটেটিং, একটু বাজে বকে, বেশি বকে, কিন্তু একটা কাভার আপ করার ব্যাপার আছে ওর নিজেকে, যেভাবে ওর ওটা সেলফ নয়, কিন্তু ও যখন ইন্টারোগেট করে অনেক সময়, বিশেষ করে একটু পাওয়ারফুল মানুষের সাথে, ও ইচ্ছে করে ওই ন্যাকা বোকাটা সাজে যাতে রেগে গিয়ে ইরিটেটেড হয়ে লোকে ওর ফাঁদে পা দেয়, অনেক তথ্য বলে ফেলে বা ওভার কনফিডেন্ট হয়ে যায়। তা এই যে ব্যাপারগুলো, এগুলোর সাথে আমার ধারণা সাধারণ মানুষ, কমন ম্যান খুব রিলেট করতে পারে নিজেকে। তাছাড়াও বউকে ভয় পাওয়া, তারপর নিজের অন্যান্য বিভিন্ন ত্রুটি সম্বন্ধে নিজে সচেতন থাকা, এই সবকিছু মিলিয়ে এটা খুব কাছের মানুষ করে দেয়। তা আমার আমারও খুব পছন্দের একটা চরিত্র এটা, কারণ প্রচুর কালার্স, সেগুলো দিয়ে গড়ে তোলা খুব মানে লোভনীয় আর কি একজন অভিনেতার কাছে। আর দেখাই যাচ্ছে যে দর্শক পছন্দ করেছে খুব, মানে নলিনীকান্ত ওয়ান সম্বন্ধে নানা জায়গা থেকে একদম আম জনতার ভালো লাগা যেরকম পেয়েছি, সেই নিয়ে মন্তব্য পেয়েছি, আবার খুব ক্রিটিক্যাল দর্শক বা অন্য বিভিন্ন স্ফিয়ারের লোকজনের কাছ থেকেও খুব কাছ থেকে খুব অ্যাক্লেমড, মানে ক্রিটিক্যালি অ্যাক্লেমড বিভিন্ন মন্তব্য শুনেছি। কাজেই আমি এটা নিয়ে খুব আশাবাদী।
আচ্ছা দাদা, নলিনীকান্ত দুই আজকে তো একটা সিকুয়েল বেরোচ্ছে, কিন্তু প্রথম যখন তুমি নলিনীকান্ত নিয়ে যে যখন চরিত্রটা তৈরি হচ্ছে সেটা নিয়ে যখন পড়েছিলে, তখন থেকে তোমার মনের ভেতরে কি স্ট্রাইক করেছিল যে এই চরিত্রটা তুমি করলে?
আহ এমনিতে আর পাঁচটা বাঙালি যেরকম ডিটেকটিভ গল্প দেখতে ভালোবাসে, সেরকমই পড়তে ভালোবাসে, আমিও তার মধ্যে একজন। এবং তার মধ্যে যদি সেই গল্পের অংশ হয়ে ওঠা যায়, কেন্দ্রীয় চরিত্র হলে তো কথাই নেই, তাহলে তো ভালো লাগারই কথা। আমি এর আগেও অনেক ডিটেকটিভ করেছি, কপ করেছি, বিভিন্ন ধরনের ডিটেকটিভ করেছি, তার কেউ পুলিশের মধ্যে কেউ পুলিশের বাইরে। নীলাদ্রি শেখর যেরকম আরেকটা অন্তর্ধানের চরিত্রটা, সেটা আরেকটা মডেল অফ ক্লামজি ডিটেকটিভ সেই অর্থে বলতে পারি। ক্লামজি বলতে যে লোকটা ইনসমনিক, অ্যালকোহলিক এরকম। আসলে এই তিন চারটে প্যাটার্ন থাকে, তার মধ্যে ডিটেকটিভদের মোটামুটি ফেলে দেওয়া হয়। শার্লক হোমস একটা প্যাটার্ন, ওই নীলাদ্রি শেখরের ওই রকম একটা প্যাটার্ন, যেটাতে ধরো বাইশে শ্রাবণের মতো চরিত্র ওই মডেলটায় করা হয়। আবার এই আমাদের খাপটার মধ্যে ফুডি, একটু বোকাশোকা, একটু মজার, হ্যাঁ এরকম চরিত্র আমরা বাংলাতেও অনেক দেখেছি, খুব পপুলার চরিত্রই রয়েছে, তোমরা জানো। তা এগুলো কোনোটাই কিন্তু কোনোটাকে ইনফ্লুয়েন্স করে নয়। অ্যাকচুয়ালি তিন চারটে মডেল রয়েছে ওই এনভেলাপে ঢুকে পড়া। এবার দেখা যায় যে প্রত্যেকেই চেষ্টা করেন, আমরা প্রত্যেকেই চেষ্টা করি ওটাকে কত রক্ত মাংসের করা যায়। সত্যি কথা বলতে কি, নলিনীকান্ত ওয়ান যখন হচ্ছে তখন তো ভাবিনি যে এটা সিকুয়েল হবে, তখন ভাবিনি যে এটা ফ্র্যাঞ্চাইজি হবে, এটা এতটা পপুলার হবে। তখন আর পাঁচটা কাজের মতো করেছি, অফকোর্স ভেবেছি যে খেটে কাজটা করব, লোকের যাতে ভালো লাগে। সেটা এইরকম জায়গায় যাবে ভাবতে পারিনি। এবং অলরেডি আমাদের ক্লিকের যারা ডিসিশন মেকার্স রয়েছেন তারা নিজেরা এটা দেখে এতটা পছন্দ করেছেন, অলরেডি তারা আমাদের গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছেন যে তারা থ্রি নিয়ে আসবেন এটার রিলিজ হওয়ার মানে মাস ছয়েক কি এক বছর বাদে। তা এটা আমাদের কাছে খুব আনন্দের যে প্রাথমিকভাবে তারা তো প্রথম দর্শক, তারা এতটা পছন্দ করছেন, ওয়ান দর্শক এতটা পছন্দ করেছিল। আর খুব মজার ব্যাপার হচ্ছে ক্লিকে তুমি পরপর দুটো বিঞ্জ ওয়াচিং করতে পারো, দুই দেখে এক দেখতে পারো, তাতেও কোনো অসুবিধা হবে না। কাজেই আমার কাছে তো এটা বিরাট একটা প্রাপ্তি যে পুজোর ঠিক আগে আগে একটা সিকুয়েল আসছে আমার যেই সিরিজটা, আমি এক্সপেক্ট করছি লোকের কাছে খুবই পছন্দের হবে, তো সেটা ভাল লাগে আমার।
নলিনীকান্ত যেরকম খাদ্যপ্রেমী, তুমি কি অতটা খেতে ভালোবাসো?
হ্যাঁ, ভীষণই ভালোবাসি, অতটা কিনা জানি না কিন্তু খুবই ভালোবাসি। তবে নলিনীকান্ত একটু বেহিসেবি ভাবে খায় এবং হাইপোকন্ড্রিয়াক, যার জন্য সবসময় ওষুধপত্রের একটা পোটলা নিয়ে ঘোরে, এটা খায় ওটা খায়, হজমের ওষুধ খায়, খেয়ে বমি করে। আমার ওই রকম নয়, কিন্তু আমি খেতে ভালোবাসি। আহ ওজন টোজন সম্বন্ধে সবসময় খেয়াল রাখতে পারি না, আমার দেখেই বোঝা যাচ্ছে। এই যখন করছি সিরিজটা তখন তো ওজন আরো খানিকটা বেড়েছিল বা বাড়িয়েছিলাম, যাই হোক তার থেকে এখন একটু কমেছে। কিন্তু আমার ধারণা যে কোনো বাঙালি, মানে আমি বলবো নব্বই ভাগ বাঙালি খেতে খুব ভালোবাসে এবং খাবার নিয়ে এত রকম এক্সপেরিমেন্ট অনেকে রাঁধতেও পছন্দ করেন। এটা মানে বাঙালির একটা অন্যান্য আর পাঁচটা চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে এটাও পড়ে আর কি, ফুডি।
আচ্ছা, তোমার তো এতগুলো চরিত্র রয়েছে, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেও দেখেছি যে দীর্ঘ বছর ধরে এত চরিত্র করার পরে অভিনেতা বা অভিনেত্রীরা বলছেন যে কোনো জায়গায় তারা একটা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে। তুমিও তো অনেক চরিত্র করেছো, বিভিন্ন ধরনের চরিত্র করেছো, সেরকম ভাবে কি কিছু তোমার ফিল হয়েছে বা তোমার মনের ওপর কোনো চাপ পড়েছে এইসব চরিত্র করার পরে?
ধরুন যদি কেউ এমন একটা চরিত্র করে যে দীর্ঘ অনেক বছর ধরে একটাই চরিত্র করছে এবং মানুষ তাকে ওই চরিত্রের নাম ধরে ডাকছে, তাহলে তার একটা আইডেন্টিটি ক্রাইসিস হতে পারে। কিন্তু আমি তো অভিনেতা হিসেবেই এই পেশাটা বেছে নিয়েছি, পছন্দ করে এসছি এবং এই পেশাটাতেই আমি থাকতে চেয়েছি। আমি অন্যান্য অনেক কিছু স্টেক করে এসছি, আমি চাকরি ছেড়ে এসছি এটা। এবার আমি এত বছর ধরে, তিরিশ বছর ধরে নানা রকম চরিত্র অভিনয় করেছি, লোকে আমাকে আমার নামেই কিন্তু চেনে, অভিনেতা হিসাবে চেনে, আলাদা কোনো চরিত্র দিয়ে আমাকে চিনছে না। কাজে আইডেন্টিটি ক্রাইসিস হওয়ার আমার কোনো প্রশ্ন ওঠে না। তবে এরকম হয়েছে কোনো চরিত্র হয়তো এতটাই আমাকে বেশি প্রভাব ফেলেছে, তার নেগেটিভ যদি কোনো ভাইব বলো সেটা, তাহলে সেটার থেকে ডিটক্স করবার জন্য যে টাইমটা দরকার আমরা তো পাই না, সেটা হয়তো কষ্ট দিয়েছে আমাকে, একটু ভুগিয়েছে, এরকম হয়েছে। তো সেরকম একটা চরিত্র, এরকম তথাগত ওয়াটার বটল, সেখানটায় এক সাইকোপ্যাথ কিলার ক্লাস ফোর ফাইভ এর বাচ্চাদের খুন করে হাতুড়ি দিয়ে। তা ওটা করে আমার যেরকম খুব অসুবিধে হতো, স্পেশালি আমার কন্যা তখন খুব ছোট, মানে বাড়িতে ফিরে তখন ওটা একটা সমস্যা হতো। কিন্তু এটার একটা প্রসেস থাকে, ঢোকা বেরোনো, ওটাও আমাদের অন্যান্য স্কিলের মতোই ওটা শিখতে হয়, কি করে ওটা থেকে বেরিয়ে যেতে হয়। কাজেই খুব সাংঘাতিক সেটা একদম মানে ক্লিনিক্যাল স্টেজে গেছে এরকম নয়, তবে ওই যেরকম মানুষের মন খারাপ মন ভালো হয়, সেটা জীবনের অঙ্গ, প্রফেশনাল হ্যাজার্ড থাকে, এটাও সেরকমই।
আচ্ছা, এবারে নলিনীকান্ততে আমরা শুনছি অ্যাকশন আছে, কিরকম অ্যাকশন আছে, মারধর?
দেখতে হবে, যেহেতু রহস্য গল্প, গোলাগুলির ভাগ আছে খানিকটা, সেটা প্রথমবার সেই সুযোগটা ছিল না, এবার সেটা রয়েছে এবং সেই অংশটা এখানকার একটা বেশ খুব শর্ট কিন্তু ইম্পর্টেন্ট জায়গা।
দর্শকদের জন্য তুমি কি বলবে?
উনত্রিশ তারিখ, উনত্রিশে আগস্ট নলিনীকান্ত টু রিলিজ করেছে। ক্লিক সাবস্ক্রাইব করুন এবং নলিনীকান্ত ওয়ান টু হয় পরপর, নইলে যেটা খুশি আগে যেটা খুশি পরে দেখে ফেলুন।